দুর্গতি নাশিনী মঙ্গলকারিণী পাপ সংহারিণী দুর্গা মা, মহিষাসুর মর্দিনী কৈলাস নন্দিনী জগত জননী দুর্গা মা। মা দুর্গা মা, ও মা দুর্গা মা।
মা তোমারি আগমনে রং লেগেছে কাশবনে, আনন্দেতে মাতোয়ারা ঘরে এলো মা বোধনে।
মা তোমারি আগমনে রং লেগেছে কাশবনে, আনন্দে।
আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি তিনজনে মিলে। তো আজকে পাড়ার সমস্ত ঠাকুরই দেখবো। বেলেঘাটা তেত্রিশ পল্লী আছে, তারপর সন্ধানী আছে সামনেই। তো চলো দেখাই। আর এবছর নতুন, মানে এবছর প্রথম ওকে নিয়ে ঠাকুর দেখা আমাদের, আর ওরও প্রথম। এত রকম লাইট দেখে ও নিজেই মানে অবাক, একবার এদিক একবার ওদিক তাকাচ্ছে। চলো দেখাই। আমরা আজকে এসেছি বেলেঘাটার সন্ধানীতে।
প্রত্যেক বছরই এনারা খুব ভালো থিম করে, তো এবারের এনাদের থিম হচ্ছে পড়শি। তো খুব সুন্দর, ঢোকার মুখে সমস্ত যে আমাদের বাড়ির নামের ফলক সেটা দিয়েই শুরু। তোমরা আসো, খুব ভালো লাগবে তোমাদের। আর ভেতরে মা রয়েছে, দেখো মার মুখটা দেখা যাচ্ছে, আমি সামনে গিয়ে দেখাবো। আমরা আসলে প্রত্যেক বছর এখান থেকে খাই পেয়ারে কাবাব, খুব টেস্টি। তো তোমরা যদি সন্ধানীতে আসো অবশ্যই এই দোকান থেকে ট্রাই করবে, যে এইচ এফ সি এই দোকানটা। আমরা নিয়েছি পেয়ারে কাবাব চার পিস একশো টাকা। এই যে খাবে, দেওয়া দেবো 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 একটু দেবো, গরম দারুণ খেতে হয়।
বেলেঘাটা সন্ধানীতে এরকম পরপর দোকান বসে গেছে। কি সুন্দর সব টেডি বাচ্চাদের, এটা খেলনার, খেলুন এবং পুরস্কার জিতুন, এটাও সেম। তাহলে পুতুল পাবে। এখানে রয়েছে ঘুগনি, ঘুগনি, ফুচকা আছে এখানে। আর এদিকে রয়েছে চাউমিন, ফাস্ট ফুড। পুজো মানেই তো খাওয়া দাওয়া, এই যে দোকান। আর এখানে পপকর্ন, না এটা পপকর্ন আছে এখানে, হ্যাঁ পপকর্নও আছে, এখানে পাঁপড়ও আছে, বাদাম আছে, সব আছে। আর ওখানে আছে বাটাটা পুরি, ঝালমুড়ি, সব কিছু। এই যে। আর এদিকে আছে দেখো বাচ্চাদের সমস্ত খেলনা। আমাদের সন্ধানী ঠাকুর দেখা হয়ে গেছে, এখন যাচ্ছি নবমিলন সামনেই। আর আমাদের আশেপাশে প্রচুর ভালো ভালো ঠাকুর হয়, সেজন্য প্রথমবার নিজেদের পাড়াটাই ভালো করে ঘুরে দেখি, তারপর তো দূরে যাওয়া আছেই, নর্থ সাউথ সারা পুজো তো পড়েই আছে। আজকে সবেই চতুর্থী, তবে এবার তো একটু ভয়ও লাগছে কারণ বৃষ্টির সম্ভাবনা আছে পুজোতে, তো সেজন্য সবসময় ছাতা ক্যারি করছি, কিছু করার নেই। তোমরা অবশ্যই ছাতা ক্যারি করবে, কারণ যখন তখন বৃষ্টি চলে আসতে পারে।
ॐ ह्रीं ह्रीं सरस्वते नमः। ॐ ह्रीं ह्रीं सरस्वते नमः। या देवी सर्वभूतेषु विद्यारूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी।
सर्वभूतेषु विद्यारूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु विद्यारूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। ॐ ह्रीं ह्रीं सरस्वते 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 नमः। या देवी सर्वभूतेषु विद्यारूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु विद्यारूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।
দুর্গতি নাশিনী মঙ্গলকারিণী পাপ সংহারিণী দুর্গা মা, মহিষাসুর মর্দিনী কৈলাস নন্দিনী জগত জননী দুর্গা মা।
মা তোমারি আগমনে রং লেগেছে কাশবনে, আনন্দেতে মাতোয়ারা ঘরে এলো মা বোধনে।
মা তোমারি আগমনে রং লেগেছে কাশবনে, আনন্দেতে মাতোয়ারা ঘরে এলো মা বোধনে।
বলো বলো জয় মা দুর্গা মা, ঘরে এলো দুর্গা মা, বলো বলো জয় মা দুর্গা মা, ঘরে ঘরে এলো দুর্গা মা।
ঢাকেরই ছন্দে তালে চল ফের নাচি সবাই মিলে।
ঢাকেরই ছন্দে তালে চল ফের নাচি সবাই মিলে।
দুর্গতি নাশিনী মঙ্গলকারিণী পাপ সংহারিণী দুর্গা মা, মহিষাসুরমর্দিনী কৈলাস নন্দিনী জগত জননী দুর্গা মা। কৈলাস থেকে মা তুই এলি, কিসে তোর আগমন? গজ চড়ে এলি নাকি তুই না ভাসালে, দোলায় দেখি শ্রীচরণ।
কি মায়া তোর রূপেরই মা, আলো আলোয় ভুবন। সাজে কুমার টুলি এলো সেই দিনগুলি, সেজেছে তোর সিংহাসন।
প্রথমবার ঠাকুর দেখে আমরা ক্যাম্পা খাচ্ছি, দেখো ক্যাম্পা।
ঘরে এলো দুর্গা মা, বলো বলো জয় মা দুর্গা মা, ঘরে ঘরে এলো দুর্গা মা।
মা তোমারে আগমনে রং লেগেছে কাশবনে।
আনন্দেতে মাতোয়ারা ঘরে এলো মা বোধনে। বলো বলো জয় মা দুর্গা মা, ঘরে এলো দুর্গা মা, বলো বলো জয় মা দুর্গা মা, ঘরে ঘরে এলো দুর্গা মা।
ঢাকেরই ছন্দে তালে চল ফের নাচি সবাই মিলে। ঢাকেরই ছন্দে তালে চল ফের নাচি সবাই মিলে।
বলো বলো জয় মা দুর্গা মা, ঘরে এলো দুর্গা মা, বলো বলো জয় মা দুর্গা মা, ঘরে ঘরে এলো দুর্গা মা। বলো বলো জয় মা দুর্গা মা, ঘরে এলো দুর্গা মা, বলো বলো জয় মা দুর্গা মা, ঘরে ঘরে এলো দুর্গা মা। বলো জয় মা দুর্গা মা, ঘরে এলো দুর্গা মা, বলো বলো জয় মা দুর্গা মা, ঘরে ঘরে এলো দুর্গা মা।
মা তোমারে আগমনে রং লেগেছে কাশবনে।
আনন্দেতে মাতোয়ারা ঘরে এলো মা বোধনে।